হালাল ব্যবসা বাণিজ্য করছেন কিন্তু আপনি টাকা উপার্জন করে বাড়ি নিয়ে আসছেন, কিন্তু আপনার টাকা পয়সা আপনার কাছে থাকছে না, অর্থাৎ আপনার রিজিকে বরকত হচ্ছে না। তো রিজিকে বরকত পাওয়ার জন্য যেটা হালাল রিজিক, হালাল রিজিক আপনি কামাই করছেন কিন্তু বরকত হচ্ছে না, তো আপনি রিজিকে বরকত পাওয়ার জন্য এই দরুদ কাবীরার যদি আমলটা করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ পৃথিবীর সবাই আপনাকে ধোকা দেবে, কিন্তু আল্লাহ পাকের কালাম আপনাকে ধোকা দেবে না। আল্লাহ পাকের কালামটাকে যে আমলটা আমি আপনাকে শেখাচ্ছি, দেখুন এই আমলটা আপনি যদি করতে পারেন, আপনি ফজরের নামাজ পড়ে নামাজের মুসল্লায় বসে আপনি মাত্র এগারো বার করে তেলাওয়াত করবেন দুরুদ কবির, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এইটুকুই আপনাকে তেলাওয়াত করতে হবে। এটা হলো দুরুদে কবির, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। পুরো দরুদের নিয়ম নীতিটা আমি আপনাদেরকে জানাবো। ওই সমস্ত ভাইরা যারা ঋণগ্রস্তে আছেন, যারা লক্ষাধিক টাকায় ঋণের মধ্যে জর্জরিত আছেন, মানুষ আপনার কাছে টাকা পায় বলে আপনার বাড়িতে উঠে আসছে, আপনাকে বেউজ্জতি করছে, ওই সমস্ত ভাইদেরকে বলছি আপনি যদি এই আমলটা যদি ঈশান নামাজের পরে একশত একবার করে যদি আপনি তেলাওয়াত করতে পারেন, আপনি কয়েকটা দিনের মধ্যে ইনশাআল্লাহ দেখবেন আপনি আপনার ঋণ থেকে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহুল আজিজ। আমার আল্লাহ আপনার উপরে রহম করবে, দয়া করবে, মায়া করবে ইনশাআল্লাহ। দেখুন প্রিয় ভাই, আমি কিতাব থেকে এখন আমি আপনাদেরকে বলি, এখন রাত বারোটা বেজে সতেরো মিনিট, কটা বাজে? রাত বারোটা বেজে সতেরো মিনিট ইন্ডিয়ার কলকাতা থেকে আমি আমার চেম্বার থেকে আপনার সাথে কথা বলছি। অনেকে বলে হুজুর এত রাত্রির বেলার কথা কেন বলেন? আমি প্রায় ভিডিও থেকে আমি টাইমটা বলি। দেখুন ভাই, দেশ বিদেশের মানুষ যারা চেম্বারে আমি সারাদিনে চারজনের বেশি দেখি না। এবারে চেম্বারের বাইরে যারা অনলাইনে দেশ বিদেশ, Saudi, Dubai, Kuwait, Malaysia, America, আমার ইন্ডিয়ার গুজরাট, মিরাট, সুরাট, আহমেদাবাদ, দিল্লি, মুম্বাই, আসাম, ত্রিপুরা, বাংলাদেশের ভাইরা যারা কাজ দিয়ে থাকে তাদের চালান কাজগুলো আমি শেষ করার পরে আপনাদের সামনে ভিডিওগুলো উপস্থাপন করি। তারপরে এই হক আমলগুলো আল্লাহ পাকের কিতাব থেকে যখন আমি আপনাদের সাথে আলোচনা করি, এই আলোচনার পূর্বে আমাকে অনেক গবেষণা করতে হয়। ভাই আজকের আমি ঋণ থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন এটাই হলো বিষয়। আর একটা হলো রিজিকে কিভাবে আপনি বরকত লাভ করবেন। তো এই রিজিকে বরকত লাভ করার আমলটা করতে হবে ফজরের নামাজের পরে। আর ঈশার নামাজের পরে আপনাকে কি করতে হবে? ঈশার নামাজের পরে আপনাকে এই একই আমলটা করতে হবে, করলে কি হবে, আপনি ঋণ থেকে মুক্তি লাভ করবেন। ভাই, আপনি মেয়েকে বিবাহ দেবেন, কিন্তু মেয়েকে বিবাহ দেওয়ার জন্য আপনার অনেক অর্থ দরকার। আপনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলুন, ঈশার নামাজ পড়ে, ফজরের নামাজের পরে আপনি দরুদের আমলটা করে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলুন, আমার আল্লাহ আপনাকে গায়েবী মদত করবে ইনশাআল্লাহুল আজিজ। ভাই দেখুন, ইউটিউবের মধ্যে আপনারা বিভিন্ন ভিডিও পাবেন। অনেকে বলে, কেউ বলে পাঁচটা চালে আপনি আতর মিশিয়ে আপনি ওই চালটা নিয়ে আপনি বাড়িতে যেটা চালের ট্যাঙ্ক আছে বা বস্তা আছে তার মধ্যে দিয়ে দেবেন। এই ভান্ডারে যখন আপনি দেবেন, দেখবেন আপনার রিজিকে বরকত হচ্ছে। ভাই আমি বলছি যে যে বা যারা এই টোটকার কাজগুলো আপনাদেরকে দেয়, আমি মিথ্যা বলছি না। যদি আপনার কোনো গুরুজি, কোনো হুজুর, কোনো বিশ্বাস দিয়ে থাকে, তাকে ছোট করছি না। আমি বলছি যদি ওখান থেকে আপনি রিজিকে বরকত না পেয়ে থাকেন, তাহলে পৃথিবীর সব কিছু চেষ্টা শেষ, সেখানে আল্লাহর কালামের খেলা শুরু হয় সেখানে। যদি আপনি রিজিকে বরকত না পেয়ে থাকেন, বিভিন্ন কাজ, বিভিন্ন আমল অজিফা করে, আমি বলছি আল্লাহর কিতাবের আমলটা করুন। আমি বুকে হাত দিয়ে আমি কিতাবটা রেখে বলছি, পৃথিবীর সবাই আপনাকে ধোকা দেবে। আমি মিথ্যাবাদী, আপনি মিথ্যাবাদী, সবাই ধোকাবাদী, কিন্তু আল্লাহর কালাম মিথ্যা আপনার হতে পারে না। যদি আপনি সব জায়গায় ধোকা পেয়ে থাকেন, আল্লাহর কালামের কাজটা করে থাকুন, আল্লাহর কালামের কাজ আপনাকে ধোকা দেবে না। আমি যেটা আমল আপনাদেরকে শেখাচ্ছি, দেখুন, ফজরের নামাজের পরে দু রাকাত সুন্নত, দু রাকাত ফজরের নামাজ আদায় করে আপনি মাত্র এগারো বার তেলাওয়াত করবেন। মাত্র এগারো বার আপনি তেলাওয়াত করবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এতটুকুই, জাস্ট এতটুকুই দুরুদ কাবীরা, dorud e akbar আপনি তেলাওয়াত করে আল্লাহর কাছে দুটো হাত তুলে কাঁদবেন, আল্লাহ আমি সবজি বিক্রেতা একজন মানুষ, সবজির ব্যবসা করি, আল্লাহ আমি ভ্যান চালাই, আল্লাহ আমি বাসের ড্রাইভারি করি, আল্লাহ আমি লোকের বাড়িতে কাজ করি, আল্লাহ আমি রাজমিস্ত্রির কাজ করি, কিন্তু টাকা পয়সা ইনকাম করার পরে আমি আমার স্ত্রী, আমার সন্তান, আমার পিতা মাতাকে ঠিক মতো খাওয়াতে পারছি না, তাদের মুখে হাসি ফোটাতে পারছি না, হালাল রিজিকে বরকত পাচ্ছি না। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলুন, ইনশাআল্লাহুল আজিজ আমার আল্লাহ আপনার উপরে গায়েবী রহম ও গায়েবী মদত দান করবে ইনশাআল্লাহ। এটা আমার কথা নয়, আমার দাদুর কথা নয়, আল্লাহর কিতাবের কথা ভাই, আল্লাহর কিতাবের কথা।
এবারে আসুন, আপনি এই আমলটা কতদিন করবেন? আমি বলবো আপনি একচল্লিশ দিন করুন। একচল্লিশ দিনের মধ্যে আপনি যদি রিজিকে বরকত না পান, তাহলে আমার চেম্বারের ডাইরেক্ট নাম্বার দেওয়া আছে, কোনো আমার সহকারী যদি ফোন তোলে আমার সাথে ডাইরেক্ট কথা বলার চেষ্টা করবেন, বা আমি ফোন তুললে আমার সাথে কথা বলবেন। যদি আপনি আপনার হালাল রিজিকে বরকত না পান, তাহলে আপনি আমাকে আমার সাথে কৈফিয়ত করবেন, ইনশাআল্লাহুল আজিজ আমি তার জবাব দেব। আপনি খালেস নিয়ে তো আল্লাহর কাছে কাঁদেন। আপনি ঋণগ্রস্ত পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, এক কোটি টাকা মানুষের কাছে আপনি ঋণগ্রস্ত আছেন, তাহলে ফজরের সতেরো রাকাত নামাজ পড়ে ওই নামাজের মুসল্লায় বসে পাক সাফরত অবস্থায়, অজুরত অবস্থায়, গোসলরত অবস্থায় আল্লাহর কাবা শরীফের দিকে মুখ করে আপনি তেলাওয়াত করুন একশত একবার। আপনি তেলাওয়াত করুন একশত একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। ব্যাস এতটুকু একশত একবার তেলাওয়াত করে আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ আমি এতটা ঋণগ্রস্তের মধ্যে আছি, আল্লাহ মানুষের কাছে আমি বিয়োজিত হয়ে যাচ্ছি, আল্লাহ মানুষের কাছে মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে, আল্লাহ আমার বংশের দুর্নাম হয়ে যাচ্ছে, আল্লাহ আমার বাড়ির উপরে লোক এসে অত্যাচার করছে। আল্লাহর কাছে যদি কেঁদে কেঁদে বলেন, আমি আপনাকে বলছি একচল্লিশ দিন আমলটা করুন, একচল্লিশ দিন নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলুন, ইনশাআল্লাহুল আজিজ আপনার লক্ষাধিক হাজার হাজার কোটি টাকা থাকলেও আল্লাহ আপনার ঋণ থেকে মুক্তি দান করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আমি আমার কথা বললাম না, আমার নিজের কোনো মন গড়া কথা বললাম না, আল্লাহর কালাম থেকে কিতাবটা বললাম। দেখুন ভাই, অনেকে বলে তুলসী গাছের গোড়ায় পানি ঢালুন, সকালবেলায় সন্ধ্যাবেলায় পানি ঢালুন। অনেকে বলে তিনটি লবঙ্গ গালে দিয়ে আপনি রাত্রিবেলায় ঘুমিয়ে পড়ুন, সমস্ত ঋণ থেকে মুক্তি পাবেন। এতটাও সহজে নয় ভাই, আমি কাউকে ছোট করছি না। কেউ যদি আপনাকে জানিয়ে থাকে, এগুলো ইউটিউবের মধ্যে পাওয়া যায়, আপনি করে যদি কাজ না পান, ভাই রে, পৃথিবীর সবকিছু চেষ্টা যেখানে শেষ হয়ে যায়, আল্লাহর কালামের খেলা ওখান থেকে শুরু হয়। আল্লাহর কালামের এই আমলটা করুন, ইনশাআল্লাহ আপনি আল্লাহর কালাম আপনাকে বিমুখ করবে না ভাই, আল্লাহর কালাম আপনাকে বিমুখ করবে না। আপনি এই আমলটা করুন ইনশাআল্লাহ, রিজিকে আমার আল্লাহ আপনাকে বরকত দেবেই দেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আমি বলবো যারা এই আমলটা করতে চান অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখবেন রিজিকের মালিক অবশ্যই আল্লাহ, রিজিকের মালিক অবশ্যই আমার আল্লাহ। কমেন্ট বক্সে এসে যারা লিখবেন, আমি কমেন্ট বক্স ফলো করে দেখব ওই সমস্ত ভাইরা এই আমলটা করতে চায়, আমি অবশ্যই তাদের উপরে দোয়া আশীর্বাদ আমার থাকবে। ভাই আপনি আমলটা করুন, দেখবেন পৃথিবীর কোনো ওঝা, কোনো তান্ত্রিক, কোনো গুরুজি, কোনো বাবাজি, কোনো হুজুর কারোর কাছে গিয়ে ধন্না ধরে যে আমার জন্য এই কাজটা করে দেন, আমি ঋণ মুক্ত আছি, আমি ব্যবসা বাণিজ্যে বরকত পাচ্ছি না, কারোর কাছে যেতে হবে না। আপনি এই আমলটা করুন। ভাই কেন আপনি আমার কাছে আসতে চাইবেন? আমার চেম্বারে এলে পাঁচশো এক টাকা ফিস দিতে হয়, তারপরে আমার সাথে কথা বলতে হয়। হ্যাঁ, অনেকে ভাববেন যে হুজুর আপনি এত বড় পাঁচশো এক টাকা দিয়ে কথা বলতে হয়। ভাই এটা আমার চেম্বারের রুল সিস্টেম, আপনি মানলে আসুন, না মানলে না আসুন। এরপরে কাজ করতে গেলে কাজের যে জিনিসপত্র লাগে আপনারা সবাই জানেন, সেগুলো লিখে দিই কি অনলাইন কি অফলাইন। এক হাজার টাকা খরচ হোক বা এক লক্ষ টাকা খরচ হোক, যা জিনিসপত্র যার কাজের জন্য তাকে লিখে দেবো, তাকে সংগ্রহ করে এনে দিলেই কাজ করে দেবো। ভাই আমি বলি সবসময় একটা কথা, যে আমি করে দিলে যদি কাজ হয়, এটা যদি বিশ্বাস ভক্তি ভালোবাসা আমার প্রতি হয়, আপনিও আল্লাহর বান্দা, আপনি করলেও কাজ হবে। তো আপনি আমলগুলো হক আমলগুলো শিখে নিয়ে কাজ করেন, ইনশাআল্লাহ আপনার রিজিকে আমার আল্লাহ বরকত দেবে।